দেখুন বন্ধুরা, মাছটা আমার ধোয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমি নুন হলুদ মাখিয়ে নেব। এই দেখুন, এই যে বন্ধুরা, আমরা বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল করছি। প্রথমে মাছগুলোকে আমরা ভেজে নেব। বেগুন দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল। মাছগুলোকে আগে ভেজে নিচ্ছি। এই যে বন্ধুরা, মাছটাকে আমি ভেজে নিচ্ছি। হালকা করে মাছটাকে ভেজে নেব। ইলিশ মাছ সাধারণত হালকাই ভাজে। চলুন ভেজে নিই। এই যে বন্ধুরা, মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এই যে তেলটা আমার গরম হয়ে গেছে, এর মধ্যে এবার একটু কালো জিরে দিয়ে দিচ্ছি। ইলিশের জন্য একটু কালো জিরে দিয়ে দিলাম। যে একটু কালো জিরে দিয়ে দিচ্ছি। সামান্য একটু পেঁয়াজ দিয়ে দিচ্ছি। সামান্য একটু পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা হবে। পেঁয়াজটা একটু ভাজা হবে। এর মধ্যে এবার আমি আলু আর বেগুনটাকে দিয়ে দেবো। বেগুন দিয়ে সর্ষে, এই বেগুন দিয়ে ইলিশ। এবার আমি এগুলোকে দিয়ে দিলাম, বেগুনগুলোকে। বেগুন আর আলুটা ভাজা হচ্ছে। বেগুন আলু পেঁয়াজটা একটু ভাজা হবে। এরপর সামান্য একটু হলুদ আর নুন দিয়ে জল ঢেলে দেবো। তারপরে মাছগুলোকে দিয়ে দেবো। এর মধ্যে এবার কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এর মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, 5টা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি এবার সামান্য একটু নুন। এই যে দেখুন, স্বাদ অনুযায়ী নুন, সামান্য একটু হলুদ। এরপর আমরা জল ঢেলে দেবো। দিলাম। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি ঝোলে দিয়ে দেবো। এই ঝোলটা আমার হয়ে এসছে। এবার আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি।
ঝোলটা একটু ফুটে এলে নামিয়ে। এই যে বন্ধুরা, আমার কমপ্লিট হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। এই যে বন্ধুরা, আমার বেগুন দিয়ে ইলিশ মাছ কমপ্লিট, ইলিশ বেগুন কমপ্লিট।